আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যাদের বাসায় এসি আছে অবশ্যই তাদেরকে পরিষ্কার করতে হবে এসিগুলো। স্বাভাবিকভাবে 3 মাস অন্তর অন্তর এসি পরিষ্কার করতে হয়, নাহলে ভিতরে প্রচুর পরিমাণে ময়লা ফাঙ্গা জমে যায়, যা ঠান্ডা বাতাস আসে না রুমের মাঝে। তো আজকে আমি এসি পরিষ্কার করতে গিয়ে দেখি অনেক ধরনের ময়লা ভিতরে। এসি সার্ভিসিং করার জন্য লোকগুলি আসছে, অনেক সুন্দর করে পরিষ্কার করতেছে। প্রচুর পরিমাণে ময়লা ছিল ভিতরে, মেশিনের মাধ্যমে পরিষ্কার করতেছে। পরিষ্কার করার পথে অনেক ময়লা বাইরে আসছে। সোডা পানি, ডিটারজেন্ট পাউডার দিয়ে পরিষ্কার করতেছে মেশিনের মাধ্যমে। পরিষ্কার করার পরে একদম ক্লিন, একদম নতুন হয়ে গেছে এবং বাতাসগুলো ফ্রেশ বাতাস আসবে এবং অনেক ঠান্ডা বাতাস আসবে। ময়লা থাকার কারণে আগে শুধু এসিটা শব্দ করতো, গুগু করে শব্দ করতো, কিন্তু বাতাস আসতো না। পরিষ্কার করার পরে দেখা গেছে অনেক সুন্দর বাতাস আসতেছে এবং সুন্দরভাবে এসিটা চলতেছে।
পুরাতন, এটা কভারটা দেখি।
যাদের বাসা বাড়িতে এসি আছে অবশ্যই 3 মাস অন্তর অন্তর পরিষ্কার করতে হবে, যারা এসি সার্ভিসিং করে তাদের মাধ্যমে।
হ্যাঁ হ্যাঁ।
খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে, এসিও ভালো থাকবে এবং বাতাসও ভালো আসবে। নাহলে শুধু কারেন্টের যে মিটারের টাকা উঠবে আর খরচ হবে, কিন্তু লাভবান হতে পারবেন না। এসির বাতাসও আসবে না, বিল উঠবে আর বলবে যে এসি নষ্ট হয়ে গেছে। আসলে এসি নষ্ট হয় না, পরিষ্কারের কারণে অনেক সময় দেখা যায় যে এসিতে বাতাস আসে না। তো ভালোভাবে ঠান্ডা বাতাস আসতে হলে অবশ্যই পরিষ্কার করবেন যার যার বাসায় আছে। ভিডিওটা মূলত এই জন্যই করা, আমি আগে কখনো পরিষ্কার করাইনি, আজকে প্রথম সার্ভিসিংয়ের মাধ্যমে এসি পরিষ্কার করাইলাম। তো দেখলাম অনেকেরই ধারণা নাই মানে এসি পরিষ্কার করতে হবে করতে হবে না। অবশ্যই এসি পরিষ্কার করতে হবে। দুই ধরনের পরিষ্কার করা হয়েছে মূলত, নর্মালি ময়লা পরিষ্কার করে এমনি হাতের মাধ্যমে, আরেকটা দেখা যায় যে মেশিনের মাধ্যমে, যেটা আমি করাইছি মেশিনের মাধ্যমে খুব সুন্দর নিট অ্যান্ড ক্লিন পরিষ্কার করে দিছে খুব সুন্দরভাবে, কাজ খুব সুন্দরভাবে করছে ওনারা।
প্লাস্টিকও যে পরিমাণ ময়লা পড়ছে।
বাথরুমের ভিতরে প্লাস্টিকের যে অন্যান্য আইটেমগুলি আছে এগুলি ওয়াশিং পাউডার দিয়ে পরিষ্কার করতেছে খুব সুন্দরভাবে যত্ন সহকারে, একদম নতুনের মতো হয়ে গেছে এসি।
ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ। কাজ শুরু হয়ে গেছে না? হুম। কাজ শুরু হয়ে গেছে না?